রাজিয়া, ভাত খেয়েছো কি দিয়ে বলো?
হ্যাঁ, খাইছি গোস্ত দিয়ে।
মাশাআল্লাহ। নিশামণি কি দিয়ে খেয়েছো?
আমিও গোস্ত দিয়ে।
হ্যাঁ, খুব ভালো। রাজিয়া, তোমার নাম কি সত্য করে একবারে সম্পূর্ণ নাম কি বলো?
আমার নাম সাদিয়া সুলতানা।
হ্যাঁ, সুন্দর। নিশামণির নাম সম্পূর্ণ বলো।
আমার নাম মোসাম্মদ সামিরাতুন নিসা।
সুন্দর। এবারে একটা করে কবিতা বলবে।
হ্যাঁ
প্রথমে রাজিয়া কবিতাটি আবৃত্তি করো।
হ্যাঁ হ্যাঁ।
ক কবিতা।
আম পাতা ছোড়া ছোড়া আমার কোথাও চলতে খোড়া ওজন ছুটে সুস্থ থাকা আসছে আমার পাগলা খোড়া।
সুন্দর। এবারে নিশামণি একটা কবিতা বলবে।
আমাদের ছোট নদী, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয় যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ডালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক।